হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে akij গ্রুপের অধীন akij প্লাস্টিক্স এবং akij pipes. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, akij group হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। এই গ্রুপের অধীনে মূলত নিয়োগটি প্রদান করা হবে। akij pipes এবং akij প্লাস্টিক্সের নিয়োগটি দেওয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে কিন্তু এই চাকরিটি পেতে পারেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা akij গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে akij গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। akij plastics limited এবং akij pipes লিমিটেডের নিয়োগটি প্রদান করা হবে। akij গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Akij plastics limited, Akij pipes limited কর্তৃক উৎপাদিত উৎকৃষ্ট মানের প্লাস্টিক পণ্য বিক্রয় ও বাজার সম্প্রসারণের লক্ষ্যে আকর্ষণীয় বেতন সুযোগ সুবিধায় সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সেলস অফিসার নিয়োগ করা হবে। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে, সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা HSC পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে বিক্রয়ে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা স্নাতক পাশ করেছেন সেই সব প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বয়স চাওয়া হয়েছে বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে, তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী হতে হবে। অভিজ্ঞদের ক্ষেত্রে উচ্চতা শিথিলযোগ্য। কঠোর পরিশ্রমী, উদ্যমী, বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। সরাসরি ইন্টারভিউয়ের তারিখ সমূহ হচ্ছে তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার। ইন্টারভিউয়ের স্থান Rangpur, BRAC learning centre, R K road, Darshana মোড়, রংপুর। উপস্থিতির সময় সকাল দশটার মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউয়ের তারিখ পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। ইন্টারভিউয়ের স্থান হচ্ছে বগুড়ায়, হোটেল সিয়েস্তা, ফুলদিঘি, বনানী, বগুড়া। উপস্থিতির সময় সকাল দশটার মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউয়ের তারিখ উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ সোমবার। ইন্টারভিউর স্থান Dhaka, Akij plastics limited, warehouse একশো তিরাশি, তেজগাঁও শিল্প এলাকা, বলাকার মোড়, ঢাকা বারোশো আট। সকাল দশটার মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের এই তিনটি জেলায় সরাসরি সাক্ষাৎকারে অনুষ্ঠিত হবে। যাদের যে জেলাটি কাছাকাছি মনে হবে সেখানে গিয়ে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে যোগ্যতা থাকা সাপেক্ষে চাকরিটি পেতে পারেন।
বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। এছাড়াও যাতায়াত ভাতা, টিএডিএ প্রদান করা হবে। বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন সহ বিভিন্ন রকমের ইনসেন্টিভ দেওয়া হবে। উৎসব বোনাস প্রদান করা হবে। প্রতি বছর বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি, চাকরিতে স্থায়ীকরণের পর গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা সুবিধা সহ অন্যান্য সুবিধা রয়েছে। উপরোক্ত যোগ্যতা ও শর্তাবলী পূরণ সাপেক্ষে অভিজ্ঞ, অনভিজ্ঞ ও যোগ্য আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সকল পরীক্ষার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, এইসব কাগজপত্র সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত ঠিকানার নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অধ্যয়নরতদের ইন্টারভিউতে অংশগ্রহণ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ইন্টারভিউয়ে অংশগ্রহণের জন্য কোনরূপ যাতায়াত ভাতা বা টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল akij প্লাস্টিক্স এবং akij pipes লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। akij গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।